আমাদের আজকের নাটক কি গেরো, নাট্যকার-বনানী মুখোপাধ্যায়, কুশীলব-দেবাশিস মজুমদার এবং জয়ন্তী ঘোষ চন্দ্র।
খেতেও পারি না। আসছি আসছি। হ্যালো, ও তুমি ঠিকঠাক পৌঁছে গেছো তো? ওকে, না না আমার জন্য ভাবতে হবে না, আমি ঠিক আছি। আরে দূর, হাঁটতেই পারছি না তো বাইরে বেরোবো কি করে? হ্যাঁ হ্যাঁ, এসে গেছে এসে গেছে, বোধহয় চা করছে। এ আচ্ছা, একে আগে তো কোনোদিন দেখিনি। কার মাসি? ও, তোমার রান্নার মাসির বাড়ি এসে চম্পার মাসি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বলছি বেরোবো না, তবু সেই এক কথা। হ্যাঁ ঠিক আছে, রাখছি, বাই।
দাদাবাবু, এই নেন চা।
ও
খুব দেরি হয়ে গেল নাকি দাদাবাবু?
না না ঠিক আছে, thank you.
আমার সাথে ইংরাজি কইেন না, আমি আবার ওটা ভালো বুঝি না।
আরে thank you মানে ধন্যবাদ।
ধন্যবাদ কইলেন কেন? আমি তো ধন্যবাদের কিছু করি নাই।
কেন, ওই যে চা এনে দিলে তাই।
ওইটা তো আমার কর্তব্য, তাই না? আপনারে দেখা, ঠিক সময় খাইতে দেওয়া, এইসব তো কর্তব্যের ভিতরেই পড়ে। তা চাটা ঠিক হয়েছে তো দাদাবাবু? আমি তো আবার জানি না আপনি কেমন চা খান, লিকার চা না দুধ দিয়া। আচ্ছা, আপনার কি সুগার আছে? তাইলে তো চিনি ওভার।
না না ঠিক হয়েছে, চা ঠিক হয়েছে। তুমি এখন একটা কাজ করো, এই নিজের কাজ টাজ করো, আমি একটু লেখার চেষ্টা করি। হ্যাঁ, আমার আবার ওইটাই কাজ না।
জানি জানি, আপনি একজন লেখক, আপিস টাপিসের কোনো বালাই নাই, খালি বাড়িতে বৈশা বৈশা লেখেন, তাই তো? কিন্তু এখন তো আপনার পায়ে ব্যথা, এখন লেখবার তো দরকার নাই, ওই ব্যথাটা আগে সাইরা যাও, তারপর আবার লেখবেন খন।
আরে পায়ে ব্যথা তো কি হয়েছে, লিখবো তো হাত দিয়ে।
কি যে কর না, হাতের সাথে পায়ের একটা সংযোগ আছে না।
সর্বনাশ, সাত সকালে কার পাল্লায় পড়লাম।
আপনি কি কিছু কইলেন দাদাবাবু?
ওই না তো, কিছু বলেনি তো।
কি জানি, আমার যেন মনে হইলো আপনি বিড়বিড় কইরা কিছু কইলেন। ওইটা তো আবার বড় চিন্তার ব্যাপার।
আবার কিসের চিন্তা?
চিন্তার ব্যাপার হইলো, আমার একটা জামাই বাবু আসিল, তো সে সর্বক্ষণ নিজের মনে কথা কইতো, কি যে কইতো সেইটা কোনোদিন শুনি নাই জানেন। একদিন মনে হইলো এই যাই তো জামাই বাবুর পিছনে গিয়া খাড়াই, শুনি কি কথা কয়। ওরে আমার পোড়া কপাল, কি শুনলাম কোন তো?
আমি কি করে জানবো? তুমি কি শুনলে? আমি কি ছিলাম সেখানে?
বিরক্ত হইয়েন না দাদা বাবু, কারণ ব্যতীত বিরক্ত হওয়া উচিত না, বুঝলেন?
বললাম।
ও হ্যাঁ, যা কইতাছিলাম, জামাইবাবুর পিছনে খাড়াইয়া শুনি উনি কয়, পদ্ম আমি তোমারে খুব ভালোবাসি, তোমার এছাড়া আমি বাঁচুম না।
ও তো পদ্ম আবার কে?
খাইছে, আপনি পদ্মরেই চিনেন না?
না।
আরে আমি তো পদ্ম।
ও তা আমি জানবো কি করে? আমি তো তোমাকে আজই প্রথম দেখলাম।
তাই নাকি? আগে দেখেন নাই?
না।
খাইছে রে, আমি কিন্তু আপনার একদিন চুপি চুপি আইসা দেখা গেছি।
কেন চুপি চুপি কেন?
ওমা, আমার বৌদিদি কইছিল না, উনি তো এখন লাগতেছে, তাই চুপি চুপি দেখায়, ডিস্টার্ব করণের দরকার নাই।
কি? ও গুড গুড, আমিও তাই বলছি। আমি এখন লিখবো তো, এই সময় কেউ কথা বললে না আমার একদম ভালো লাগে না।
হ্যাঁ, সে তো সত্য কথা দাদা বাবু, কাজের টাইমে ডিস্টার্ব করন উচিতই নয়।
তুমি তো খুব বুদ্ধিমতী।
ঠিকই কইছে, সকলে এই কথাই কয়, আমি খুবই বিচক্ষণ।
বেশ বেশ, তাহলে এবার একটু বিচক্ষণতা দেখাও তো। তুমি এখন ভেতরে যাও, মানে রান্না বান্না করো, আমি আমার কাজ করি, ঠিক আছে?
রান্না তো বৌদিদি সাইরাই গেছেন, আমি শুধু বাদ করুন। আচ্ছা দাদাবাবু, আপনি কেমন বাইক পছন্দ করেন? জোড়া জোড়া না গলা গলা? একটা সিটি জোড়া, দুই সিটি গলা, কোনো চিন্তা করেন না।
এবার তো চিন্তা করতেই হচ্ছে। এই তোমায় একটা কথা বলি শোনো।
একটা কেন, আপনি দশটা কথা কর।
না, আমি একটাই কথা বলবো, মন দিয়ে শোনো। আমি বেশি কথা বলতেও ভালোবাসি না, শুনতেও ভালোবাসি না। বেশি কথা বললেও মাথার যন্ত্রণা হয়, শুনলেও মাথার যন্ত্রণা হয়।
তবে তো মহা চিন্তার কথা, কথা কইলে মাথা যন্ত্রণা, শুনলেও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা দাদাবাবু, আপনার কি চক্ষুতে কোনো সমস্যা আছে?
একটু
তাইলেও তো মাথার যন্ত্রণা হয়, টিভিতে তো ডাক্তার বাবুরা তাই কয়।
না, আমার চক্ষুতে কোনো সমস্যা না।
অত জলদি জলদি উত্তর দিয়েন না, চিন্তা কইরা উত্তর দেন, মাথা ঘুইলা কথা।
আবার
আচ্ছা আপনি কি কম দেখেন দাদাবাবু?
হ্যাঁ,
মাথা ঘুরায় হজম হয়?
কি হলো? মানে কার হলো?
আপনার হজম আবার কার? আমার তো ওইসবের কোনো প্রবলেম নাই। খাওয়ার পরে একখানা বড় কইরা ঢ্যাক, আপনার হয় ঢ্যাক?
হ্যাঁ, সেটা আবার কি? কি সব বলছো?
আরে বাবা ঢ্যাক ঢ্যাক হয়।
সেটা কি?
বাবা এত জোর দিয়া কথা কোন কেন? আমি জিগাই আপনি কি খাবার পরে ঢ্যাক উঠে, মানে খাবার পর কি যেন কোন আপনার হ ঢেকু ঢেকু।
ঢ্যাক ঢ্যাক করছো কেন? না জানি না, ওসব ঢেক ফেক হয় কিনা জানি না।
সর্বনাশ, আপনি তো মাথার অবস্থা খুবই জটিল, ঢ্যাক উঠে কিনা তাই মনে করতে পারতেছেন না।
হ্যাঁ, মহা
আচ্ছা আপনি টিভি দেখেন না?
হ্যাঁ দেখি। কেন?
ওই একটা লাল কাপড় পরা দাড়ি গোপল আর সাধুরে দেখছেন কত রকম কসরত দেখায়, এই ডিগবাজি খায়, আবার তখনই মাথাটা মাটিতে ঠেকাইয়া পা দুইখান উপরে উঠাইয়া দেয়।
তাতে কি?
আরে আপনিও করবেন, দেখবেন সব যন্ত্রণা সাইডা যাইব।
হ্যাঁ, কি
হ্যাঁ দাদাবাবু, হ্যাঁ আমি কি আপনারে দেখা দিব পা দুখান কি কইরা উপরে উঠে দেখবে?
কি? হ্যাঁ, না না না, একদম না, একদম না। এই কিছু দেখার দরকার নেই, কিছু দেখাবার দরকার নেই। এই তুমি এখন যাও তো, যাও বলছি, ঠিকই যাও।
অত যাও যাও কইতাছেন কেন? আমি তো আর কানে কম শুনি না। আর আপনি যাও কইলেই তো আর হইব না। বৌদিদি আমারে কইয়া গেছে আপনারে যত্ন করতে, কইছে পদ্ম দাদা বাবুরে একদম একা ছাইরো না, সর্ব সময় হাত ধইরা থাকবে, বাথরুম যাইবার সময় অবশ্যই সাথে যাইবা।
হ্যাঁ বলে কি? খবরদার, এই খবরদার বলছি, আর একটা কথা বলবে না। এই তুমি কে? আমার গার্জেন এসেছে, আমার হাত ধরে বাথরুমে নিয়ে যায়। হ্যাঁ বাথরুম, সর্বনাশের বাকি রইল কি? হ্যাঁ কি ভগবান, কি হলো?
হাইছে রে, এই তো দেখি খুবই মাথা গরম হইছে। দাদা বাবু, ও দাদা বাবু, আপনি রেখে একটু চিনির জল দিব, লেবু দিয়া দিব?
কি
আমার মনে হয় পেটের জন্যই আপনার মাথা গরম হইছে।
ওই মক্কেল তো আমাকে পাগল করে ছাড়বে।
ওই দেখো আবার বিড়বিড় করে।
তার খবর করে মেরে নেবে আমাকে।
না, এ দেখছি মাথায় গন্ডগোল হইতেই হইছে।
বাপের বাড়ি যাওয়াটা সময় পেলে না, প্রতিদিন তার জামাইকে আজকেই দেখতে হবে।
আবার কি বিড়বিড় করে।
আর যখন যা মুশকিল।
দাদা বাবু, ও দাদা বাবু, না মানে কই কি বাথরুম যাইবেন?
আবার কি হলো? কেন হঠাৎ বাথরুমে যাবো কেন?
কেন যাইবেন সেইটা আপনিই জানেন। আপনার শরীর বড় হইব কি ছোট হইব সেইটা তো আপনিই বলবেন, ঠিকই না? আমি শুধু হাতটা ধইরা থাকি।
এই অনেক হয়েছে, তুমি এবার যাও তো, আমি আর পারছি না। দেখো চম্পাবতী না কি যেন
চম্পাবতী আবার কে? পাইছে রে, এ তো দেখতে কিছুই মনে রাখতে পারতেছে না। ও দাদা বাবু, দাদা বাবু, রাই গেন না, শান্ত হইয়া শোনেন।
কি
আমি চম্পাবতী না, পদ্মাবতী, চম্পার মাসি।
এখানে কেন? পদ্মাবতী তো জয়দেবের কাছে যাও না, আমাকে জ্বালাচ্ছ কেন?
আরে আপনি ওরে চিনলেন কি কইরা?
কাকে?
জয়দেব তো আসছিল আমাদের গ্রামে।
শালা, এ তো দেখি সত্যিকারের জয়দেব আছে। কি গেরো রে বাবা।
ওমা, আছেই তো। ওর আসল নাম হইল জয়দেব, কিন্তু সবাই ডাকতো দেবদাস।
ও
ওর ডাক নাম তো দেবু। তাই ছোট থেকেই আমার বন্ধু ছিল, আর বড় হইয়া তো আরো ভালোবাসা হইল, কিন্তু বিয়া হইল না।
ও তাই, সেই জন্যই দেবদাস। হ্যাঁ, তা তুমি কি পার্বতী নাকি?
ও মা, আপনি সেইটাও জানেন?
কি হায় ভগবান,
আমার ডাক নাম তো পার্বতী। দেবুদাও তো পার্বতী ডাকতো, শিশুকাল থেকে বন্ধু ছিল তো।
বাবা, শিশুকাল থেকে জয়দেবের ক্ষমতা আছে বলতে হবে, তা নাহলে এতকাল ধরে তোমার সাথে বন্ধুত্ব করো, মাথাটা ঠিক আছে?
নাই, ঠিক নাই গো দাদা বাবু, মাথাটা একটু গোলমাল মতো হইছে।
হ্যাঁ সে তো হবে, জায়গা কালকে।
আপনি কি কিছু কইলেন নাকি?
না না না, কিছু বলেনি, কিছু বলেনি, তুমি ভেতরে যাও, আমি এখন একটু বিশ্রাম নেব।
কেন বিশ্রাম নিবেন কেন? কোনো তো পরিশ্রমই করলেন না, তো বিশ্রাম কেন?
আমার ইচ্ছে, আমি রেস্ট নেবো, যা ইচ্ছে করবো, দয়া করে আমার কাজের কাজে জ্ঞান জ্ঞান করো না তো। একটা কথা বুঝি না ভাই, থেকে একটা পাগল গজিয়ে গেছে। শোনো, আমার পায়ে এমন ব্যথা হয়নি যে লোকের দরকার হবে।
হইব হইব, দরকার হইব।
হ্যাঁ, একদম মুখে মুখে কথা বলবে না। যাও তো তুমি, তোমার আমার দরকার নেই।
নাই মানে কি? হ্যাঁ, নাই মানে কি? বৌদিদি আমারে কত আনন্দ কইরা রাখা গেছে, আর উনি কয় চইলা যাও। আপনি রাখছেন নাকি আমারে?
আরে কি এ তো রীতিমতো ঝগড়া করছে। শোনো, আমি না এমনিতে ঠান্ডা মানুষ, কিন্তু মাথা গরম হয়ে গেলে হ্যাঁ
কি হইয়া গেলে কি? আপনার মাথা গরম হইতে পারে আর আমার পারে না? আর আমার যদি মাথা গরম হয় তাইলে কিন্তু আপনার বাঁচনের কোনো উপায় নাই।
তার মানে
মানে কিছু নাই। আমার মাথা গরম হইলে আমি চিৎকার করি, জিনিসপত্র ভাঙি, খাবারের থাল উল্টায়া দিই, একজনের বাড়িতে তো টিভি ভাঙ্গা দিছিলাম।
আরে বাবা, কি সর্বনাশ!
ওই জন্যই তো আমারে কেউ রাখে না। বলা তো যায় না কখন মাথা গরম হইব।
সে তো বটে,
বৌদিকে কইছিলাম আমারে রাইকেন না, কিন্তু বৌদিদি কইল দাদা বাবু ঠান্ডা লোক, কিচ্ছু কইব না, তাই আমি আইছি।
কেন রাখবো? কি যেখানে দাঁড়িয়ে কোন পাগলের পাল্লায় পড়লাম রে বাবা।
ও মা গো, আপনি তো দেখি সবই জানেন।
কি?
ঠিকই কইছে আমি পাগল, তবে পুরা না, অর্ধেক।
ও
মাথা গরম হইলে পাগল, নইলে না।
ওরে বাবা,
ভয়ের কিছু নাই দাদা বাবু, শুধু জোরে কথা কইেন না, ওইটাই আমার মাথা গরম হয়। আর তাইতেই পাগলামি। এরই ভিতর আপনি কিন্তু দুই তিনবার জোর জোর কথা কইছেন, নতুন লোক বইলা ছাইড়া দিছি, অন্যরে ছাড়ি না। জানেন দেবুদা আমার কথা শোনে নাই বইলা এমন তোর মারছিলাম যে দুই কান দাঁত পইরা গেছিল। অত চিকন সুরে কথা কন কেন, ভয় পাইবেন না, আমি তো আপনারা মারি ধরি নাই। চলো বেলা হইল, স্নান করণের টাইম হয়েছে, চলেন তো চলেন।
আমি বরং একটু ঘুমে ভান করে পড়ে থাকি।
দাদা বাবু, ও দাদা বাবু, কি হইল, কথা কন না কেন, ঘুমাইলেন নাকি? যা, এটা দেখি ঘুমায়া পড়ছে, তাইলে তো ঘুমা, তাই পর বাথরুম লইয়া যাবো কর, আমি বরং একটুখানি পায়ে হাত বুলাই।
না না না, আমি বাথরুমে যাবো।
ও মা, এই তো ঘুম ভাঙ্গা গেছে গো, লোক কি ছেলে, ধরে হাত ধরে ধরে তো চলে স্নান কইরা ভাত খাইয়া তারপর ঘুমাইবে।
কি বাবা, কি করে না? কি গেল রে বাবা।
বাথরুম যান, ঠিক আছে? দরজা বন্ধ করেন না, আমি বাইরে বসে আছি, আপনি স্নান করেন, আমি চোখ বন্ধ করে আছি।
না না না, মানে হ্যাঁ হ্যাঁ, দরজা করে রাখো।
কি না? হ্যাঁ,
হ্যাঁ, হে ভগবান, কি সর্বনাশ করলেন আমার। সালা ফুলকিসির জামাই তুই আর আগে সময় পেলি না।
কি হইল, স্নান করেন, জলের আওয়াজ পাই না কেন?
বাবা, এটা দেখি দরজার গোড়ায় গ্যাস হয়ে বসেছে।
দাদা বাবু,
আমি বরং কলটা খুলে দিই।
হ, এইবার শুনতে পাইতাছি, লোক কি ছেলে, এইবার স্নান করে।
আমি কি একটু হেলপের করে চেঁচাবো?
দাদা বাবু, আপনি কি একটু গান শুনবেন?
সহ্য হচ্ছে না।
গামু?
না।
কি কইলেন, গামু? আচ্ছা, আমি জোরে জোরে গাইতে আছি, আপনি শোনেন আর স্নান করেন। ও আমার দরদি, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না।
গান শুনলে মনে
দাদা বাবু ভয় কইরেন না, আমি বসে আছি, আপনি স্নান করেন।
গান শুনলে মনে।
ও আমার দরদি।